অ্যাড্রেস বলে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে পাকিস্তানি ইন্সপায়ার কিছু টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? এটা কটনের ভিতরে সব থেকে বেশি ট্রেন্ড একটা কালেকশন, পাঁচশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকা দুইটা রেট থাকবে।
পাঁচশো পঞ্চাশ
তো শুরুতে দেখাবো একদম ব্র্যান্ড নিউ কিছু কটনের টু পিস, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ করা।
আপনার
এটা হচ্ছে পুরো প্যানেলটা পিওর কটন, ঠিক আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। আর এই হচ্ছে এটার প্লাজোটা দেখেন, প্লাজোটাই কিন্তু সম্পূর্ণ ঘের।
এটা পুরো প্লাজোটাই পুরাটাই কাজ করে,
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
দুইটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ করে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
এটা আরেকটা ডিজাইন।
এটাও একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করে। এগুলো কিন্তু হচ্ছে বুটিক্সের ভিতরে থাকবে, ঠিক আছে? এটা একটা, এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ, তাই না? কালার আছে টোটাল ছয়টার মতো।
হুম পাঁচশো
এটা মেরুন কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে পেস্ট কালার, এটা একটা কালার অ্যাশের ভিতরে, প্রাইস সেম। এটা হচ্ছে last on blue colour, only পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা থাকবে, কট সুতোর কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে, অল ওভার কাজ করা। প্যান্টটা হবে হচ্ছে প্যান্ট কাট, প্রাইস থাকবে এটাও পাঁচশো পঞ্চাশ।
হুম পাঁচশো
আচ্ছা, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাইলে ভিজিট করবেন Radia Fashion House. ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা।
আরেকটা ডিজাইন
এটা হচ্ছে পুরো প্যানেলটা কটনের ভিতরে, এটা হচ্ছে পায়জামাটা, এটাও কটন, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনার
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ করে, খুচরা নিলে একশো টাকা বাড়বে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও অল ওভার গর্জাস করে কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ চারটা আছে, ছয়টা কালার।
কালার কয়টা? চারটা কালার। এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে থাকবে, তাই না? একদম গরমের আরাম। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ডিফারেন্ট একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করে, এটাও পাঁচশো পঞ্চাশ।
চারটা ডিজাইন
এগুলো সবই কিন্তু টু পিসের সেট থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা অফার। এখন দেখাবো সব থেকে ট্রেন্ড একটা ভাইরাল টু পিস। এটা কিন্তু চমৎকার এটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা আজকে পুরো অফারে, ঠিক আছে? এটা হচ্ছে এটা পায়জামাটা, কাজ করা হবে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খাদি কটন ডলার করা আছে, চমৎকার এটা প্রিন্টে পাবেন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস সেম, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো থাকবে অনলি পাঁচশো টাকা। এটা ল্যাভেন্ডার কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছেচল্লিশ হবে।
এটা ছিচল্লিশ, আচ্ছা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, ছেচল্লিশ হবে।
এটা কিন্তু আড়ং বুটিক্সের ভিতরে পাচ্ছেন। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু সব থেকে ট্রেন্ড অ্যান্ড ভাইরাল একটা ডিজাইন, টু পিসের, ঠিক আছে। এ হচ্ছে এটা পায়জামা, এটা থাকবে কত? পাঁচশো।
পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকায় টু পিস। কালার আছে টোটাল পাঁচটা।
ছয়।
এটা একটা কালার আচ্ছা, এটা ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটা সেম প্রাইস পাঁচশো টাকা। বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস অনলি পাঁচশো টাকা। ওকে, এটা পায়জামা, এটার লাস্ট ওয়ান হচ্ছে ক্রিম কালারটা, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।